Bangladesh এর ইতিহাসে না, সারা বিশ্বের ইতিহাসে কোনো রাষ্ট্রনায়ক, মন্ত্রী পরিষদ, পৌর চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান একসাথে পালিয়ে যায়, এটা পৃথিবীর ইতিহাসে নাই। এটা আপনারা কোথাও শুনছেন? রাষ্ট্রপ্রধান চলে যাইতেই পারে, ক্ষমতা থেকে নামতেই পারে। একটা ইউনিয়নের চেয়ারম্যান এলাকায় আছে, পৌর চেয়ারম্যান আছে, পৌরসভা চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান আছে? তাহলে পাপ, জবরদখল, জুলুম কাউকে ছাড়া নেই। এই যে এনসিপি, কেউ বলে ন্যাশনাল চিটার দল, কেউ বলে ন্যাশনাল চিটিং দল, কেউ বলে ন্যাশনাল চিলড্রেন দল। আরে বাবা, 36 দিনের আন্দোলনের মাথায় আপনি একটা দল গঠন করে ফেলছেন। এই 36 দিনের আন্দোলন আপনারই অবদান। এই 36 দিনের আন্দোলন আমাদের কোনো ভূমিকা ছিল না। আমাদের এমন কোনো নেতাকর্মী আছে যে এই 36 দিনের আন্দোলনে ঘর থেকে বের হয় নাই? ছোট ছোট বাচ্চারা ওই যে চিলড্রেন পার্টি কই, 5 বছর, 7 বছর, 10 বছর পর্যন্ত, 7-8 বছরের বাচ্চা যদি ওই তার বা 2 বছরের বাচ্চার হাত পা গায়ে বুকে লাগলে এটাকে আমরা বলি আদর। আর অ্যাডাল্ট 14, 15 থেকে 20 বছর পর্যন্ত আপনি যদি কথা বলেন, এটা কিন্তু বেয়াদবি হয়ে যায়। তা আমি আপনাদেরকে বলবো, এই বেয়াদবি থেকে বের হয়ে রাজপথে এসে রাজনীতি করেন। রাজপথে সুশৃঙ্খলভাবে রাজনীতি করেন। রাজপথ আপনাদের জন্য ফাঁকা আছে, আপনারা রাজনীতি করতে পারবেন। এখানে বহুদলীয় গণতন্ত্র আছে, আপনি আস্তে আস্তে রাজনীতি করতে থাকেন। এদেশের মানুষ ভোট দেয় আপনাকে, আপনাদেরকে যদি ভোট দেয় আমাদের কোনো সমস্যা নেই।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আগামী নির্বাচনে আমরা জনগণকে বুঝাতে চেষ্টা করব যে বিএনপি একমাত্র দল যা দেশের জন্য নিরাপদ। এইটা আমরা জনগণকে বুঝাবো, আমরা জনগণের কাছাকাছি যাব। আমরা ওই চাল নিয়ে জনগণের সাথে হইচই করব না, ঘাট নিয়ে হইচই করব না। 5 টাকার ঘাট টিকিট 10 টাকায় করে জনগণের বিরাগ ভাজন আমরা হব না। আমরা আশা করব ইনশাআল্লাহ আমরা সকলে আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে কাজ করে বাংলাদেশে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় আনবো, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।